থানা থানাটাই বলংনায় খুঁজ কথা লাইকারমাবায় বুলেরো পিক পিকআপ মাল খুবই কবাং মা কাপ দমীমানসা ক্রাক সালী হর দামটি সাথে হর জরও বিসিটি কমার কলানপুর থানা ক ক ক ক ক ক ক ক ক কলানুসা আগরতলা খাই দমি জরও মাল খুব ফিরলাই পাকলাবারী আমতায় মানো বাইজলারী থানা পুলিশ ও নাইটো খেলেবা টংখা বাইজলারি থানা ওসি যুগল ত্রিপুরা সেকেন্ড ওসি টিল জমাটিয়া তাই পদ্মবিল বলং নাইক অফিস জুদা জুদা আদর। আজকে অনুমান দশটা সাড়ে দশটার সময় প্রত্যেক সময় গাড়ি দশটা সাড়ে দশটার সময় আমপুরা গজাপাড়া রোডের মাধ্যমে বোলেরো কিছু বোলেরো গাড়ি কাট নিয়ে যাই তো পাবলিক অনেকবার রিকোয়েস্ট করছিল যে এটার পুলিশ একটু দেখাশোনা করতো তো অ্যাকর্ডিংলি আমরা আজকা আমার স্টাফ আর ফরেস্ট টিম আমরা একসাথে মিললে ওইখানে একটা এম্বুসে বই এম্বুসে বোনার পরে এই যে গাড়ি যে গাড়িটা ডিটেন করাইছে এই গাড়িটিকে আমরা আমি আর আমার স্টাফ উপরে পাগলা এরিয়াতে আটক করে আটক করার পরে গাড়িটা টোটালি ব্ল্যাক পলিথিনের কাভার আছিল তো খোলার পরে দেখা গেছে প্রচুর কাঠ আছে যে সময় তারে জিজ্ঞাসাবাদ করছে কার্ড কি কোনো ডকুমেন্ট আছে নাকি তখন গাড়ির ড্রাইভার কিছু বলতে পারেনি গাড়ির ড্রাইভার চুপচাপ হয়ে গেছে তো অ্যাকর্ডিংলি আমরা গাড়িটা যেহেতু এরিয়াটা বেশি খুব সেন্সিটিভ আসিল এর কারণে আমরা ওইখানে কি কোনো দেরি না করে আমরা গাড়িটা থানাতে নিয়ে আসি তো যেহেতু এটা ফরেস্ট রিলেটেড ম্যাটার আমরা ফরেস্ট পদ্মবিল ফরেস্ট রেঞ্জকে আমরা এই গাড়ি আর যে জিনিসগুলা ঘেনভার করে দিই

আগরতলা উদ্দেশ্য যে বাজার আনুমানিক দাম কত হবে স্যার আশি থেকে পঁচাশি আশি থেকে পঁচাশি হাজার হবে